যে বিজেপি সংসদ একটা নিজে বলে কি জেলে যারা আসামি, যত আসামি আছে তারা জেল থেকে ফেরত আসলে নাকি জনপ্রতিনিধি হয়, তো সেই সবই সেই সংসদ, বিজেপি সংসদ, সে নিজে ওই রকম জেল থেকে যারা বেল পেয়েছে আসামি নটোরিয়াস ক্রিমিনাল, তাদেরকে সাথে নিয়ে ঘুরছে, তাদের জনপ্রতিনিধি করার চেষ্টা করছে এলাকায় সন্ত্রাস করার জন্য।
সুবোধদা, আর এক জিনিস, আপনি পল্টুরাম বলে আখ্যা দিলেন নীতিশ কুমারের মতন, এখানে কি আবার কোনো ভোট বদলের আশঙ্কা করছেন আবার?
হ্যাঁ, কেন পল্টুরাম বললাম, আমা মানে আমি বিভিন্ন আপনাদের মতন আমাদের অনেক সংবাদ বন্ধু ভাইরা রয়েছেন, দাদারা রয়েছেন, বোনেরা রয়েছেন, যেটা আমাদের ঘনক্ষণে ফোন করে বারবার করে বলছে আপনারা নাকি দিল্লিতে জয়েন করতে যাচ্ছেন। সেখানে জয়েন করা, আমি কোনো সাংবাদিক নাম ব্যক্তিগত বলবো না এই কারণে, বলছে, আমি বললাম সেটা কীরকম, বলছে আপনাদেরই তো সংসদ বলছে আপনারা দিল্লিতে গেছেন, দিল্লিতে জয়েন করছে। আমি সেই সংসদের উদ্দেশ্যে বলি, তার নিজের ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে দিনে রাতে তৃণমূল একদিকে বিজেপি করছে। আপনারা দেখেছেন যখন তাদের মিছিল বের হয়, যখন বিজেপি সংসদ মিছিল বার করে, সেখানে ওই ওই মিছিলেই দেখবেন কি বলে তৃণমূল হাটাও দেশ বাঁচাও। আবার আবার ওর যে ছেলে বিজেপি নেতা, সেই যখন ও মিছিল বার করে সেখানে তো তৃণমূল হাটাও সেটা তো বলে। তার মানে নিজের ছেলেকে ঢুকিয়ে রেখেছে বিজেপিতে আর নিজে করছে তৃণমূল। মানে এটা প্রোপাগান্ডা, মানুষ জানে। খুব শীঘ্রই নীতিশ কুমারের মতন, বিহারের মানুষের মতন সে পাল্টি মারবে। পল্টুরাম এখানেও আছে আমাদের ব্যারাকপুরের মধ্যে এসে তারা জয়েন করেছে, তারা তৃণমূল কংগ্রেস নয়।
দাদা আপনি সুবোধদা, আপনি
সুবোধদা, আপনি বললেন যে দু হাজার উনিশ সালে যা হয়েছিল চব্বিশে যদি ফের একবার করার চেষ্টা হয় তাহলে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। কি প্রতিবাদ হবে, কাকে উদ্দেশ্য করে বলতে চাইলেন?
যারা এরকম আপনারা জানেন বীজপুর থানা সারা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ থানা হয়েছে, আপনারা জানেন সবাই। আর মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আমাদের সাংগঠনিক যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বীজপুর মানুষরা শান্তি বিরাজ করছে। আপনারা জানেন গতকাল একটা বমের বম বম টাইপের কিছু একটা পাওয়া গেছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। কিন্তু এটা দু হাজার উনিশে শুরু হয়েছিল, আবার সেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসে, সেখানেও সেই জায়গাটা শুরু করার বা অশান্ত করার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে, কারণ তারা নটোরিয়াস ক্রিমিনাল যারা হামলা করেছিল তাদেরকে সাথে নিয়ে ঘুরছে। সেই ছবিগুলো আমরা প্রশাসনকেও দিয়েছি, আর প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে।
দাদা, এই নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন আপনি, এলাকায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের চিহ্নিত করতে পারছে?
ব্যবস্থা,
এলাকায় না, জনপ্রতিনিধির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারপর জনপ্রতিনিধির সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
দাদা অর্জুন সিংকে
পুলিশ ব্যবস্থা নিচ্ছে না দাদা?
হ্যাঁ, পুলিশ তো অবশ্যই ব্যবস্থা নিচ্ছে, পালিয়ে যাচ্ছে নিশ্চয়ই। তারা জেল থেকে যে যে বিজেপি সংসদ একটা নিজে বলে কি জেলে যারা আসামি, যত আসামি আছে তারা জেল থেকে ফেরত আসলে নাকি জনপ্রতিনিধি হয়, তো সেই সবই সেই সংসদ, বিজেপি সংসদ, সে নিজে ওই রকম জেল থেকে যারা বেল পেয়েছে আসামি নটোরিয়াস ক্রিমিনাল, তাদেরকে সাথে নিয়ে ঘুরছে, তাদের জনপ্রতিনিধি করার চেষ্টা করছে এলাকায় সন্ত্রাস করার জন্য। উনিশে যে তাণ্ডবটা হয়েছে, চব্বিশও সেই তাণ্ডবটা করার চেষ্টা করছে।
শান্ত বীজপুরকে অশান্ত করা বা যে।